২০১৬ সালে ইসলাম ধর্ম বিষয়ক ভারতের খ্যাতনামা বক্তা ডাক্তার জাকির নায়েকের বিরুদ্ধে জঙ্গিদের উৎসাহ দেওয়ার অভিযোগ ওঠায় তার পরিচালিত পিস টিভি সম্প্রচার বন্ধ করে দেয় সরকার। দীর্ঘ প্রায় ৮ বছর পর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে জন্ম নেওয়া এই নতুন বাংলাদেশে খুব শীঘ্রই পিস টিভি বাংলায় সম্প্রচার চালু হতে যাচ্ছে বলে তথ্যটি জানিয়েছেন খোদ ইসলামী স্কলার জাকির নায়েক। ১৯ আগস্ট সোমবার নিজের ইউটিউব চ্যানেলে প্রচারিত প্রশ্নোত্তর পর্বে তিনি হাসি মাখা মুখে একথা জানান। ভিডিওতে দেখা যায়, এক দর্শক জাকির নায়েককে প্রশ্ন করেছেন, নতুন বাংলাদেশে পিস টিভি বাংলা কি চালু করতে পারবেন? জবাবে তিনি জানান, পিস টিভি বাংলা সহ ইংরেজি, উর্দু ও চাইনিজ ভাষায় চালু আছে। স্যাটেলাইট সম্প্রচার কখনো বন্ধ হয়নি। শুধু বাংলাদেশ ও ভারতে পিস টিভির ডাউনলিংকের অনুমতি তুলে নেওয়ায় কেবল অপারেটররা তা বন্ধ রেখেছে। তিনি আরও জানান, স্যাটেলাইট মাধ্যমে চালু থাকলেও যেহেতু বাংলাদেশে কেবল নেটওয়ার্কে সম্প্রচার বন্ধ আছে, তাই সেটা চালুর প্রক্রিয়া চলমান রয়েছে। ইতোমধ্যে আবেদন করা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অনুমতি দিলে কয়েক দিন বা কয়েক সপ্তাহের মধ্যে চালু হবে পিস টিভি। উল্লেখ্য যে ২০১৬ সালের জুলাই মাসে ঢাকায় হলি আর্টিজানে হামলাকারীদের একজন পিস টিভির বক্তা জাকির নায়েক দ্বারা উদ্বুদ্ধ হয়েছিল। এ অভিযোগের পরপর পিস টিভি বন্ধ করে দেওয়া হয়। হলি আর্টিজানে হামলার পর দিল্লি থেকেও জাকির নায়েকের উপর অনুসন্ধান চালানো হয় এবং ভারতেও পিস টিভির সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়। ভারতীয় এই ইসলাম প্রচারক ৭ বছরেরও বেশি সময় ধরে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়াতে নির্বাসিত আছেন। সেখানে তার স্থায়ীভাবে থাকার অনুমতি রয়েছে। আন্তর্জাতিক পরিমণ্ডলে বিভিন্ন ধর্ম ও বস্তুগত বিষয়ের সঙ্গে ইসলামের তুলনামূলক ব্যাখ্যা ও আলোচনার মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন ডক্টর জাকির নায়েক। বাংলাদেশেও তার ভক্তদের আনাগোনা থাকায় পিস টিভির পুনরায় সম্প্রচারের আশায় ছিলেন তারা।